বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 10 দূরত্ব ও উচ্চতা বিষয়ক 1 থেকে 9 নম্বর প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা দূরত্ব ও উচ্চতা সম্পর্কিত বেসিক বিষয় নিয়ে পার্ট 1-এ আলোচনা করেছি। আজকে পার্ট 2 কন্টিনিউ করব ইনশাআল্লাহ। তো এখানে 1 নম্বর প্রশ্নে দেখো, একটি দণ্ডের দৈর্ঘ্যের বর্গ তার ছায়ার দৈর্ঘ্যের বর্গের 1/3 হলে ছায়ার প্রান্তবিন্দুতে সূর্যের উন্নতি কোণ কত? তাহলে এখানে বললো কি, দণ্ডের দৈর্ঘ্যের বর্গ তার ছায়ার দৈর্ঘ্যের বর্গের 1/3। তাহলে বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্যের বর্গটা ছায়ার দৈর্ঘ্যের বর্গের 1/3, অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্যটা কম। তাহলে সেক্ষেত্রে আমরা চিত্রটি যদি একটু আর্ট করি, দেখো যে আমরা নাম দিলাম এ, বি এবং সি। তাহলে এ বিটা হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্যটা আমরা ধরে নিলাম এইচ, এবং ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ এ বি এর যে পাদবিন্দু পি বি রয়েছে এবং সেখান থেকে সি পর্যন্ত যে দূরত্বটা, এটাকে আমরা এক্স ধরে নিলাম, ঠিক আছে। তো এবং এই যে তোমরা সবাই জানো যে উপরের বিন্দু, ভূমির উপরের বিন্দু ভূমির সাথে যে কোণটা উৎপন্ন করে এটাই হচ্ছে উন্নতি কোণ। কি কোণ? উন্নতি কোণ। তাহলে উন্নতি কোণটা হচ্ছে আমরা থিটা ধরে নিলাম। তাহলে দৈর্ঘ্যটাকে কি ধরে নিলাম? এইচ, এবং ছায়া দৈর্ঘ্যটাকে ধরে নিলাম এক্স। তো এখানে বলছে দণ্ডের দৈর্ঘ্যের বর্গ। তাহলে দেখো এ বিটাকে এইচ ধরে নিয়েছি, এইচ এর বর্গ কার দৈর্ঘ্য? এই যে বিসি মানে ছায়ার দৈর্ঘ্য রয়েছে এর এ বর্গের অর্থাৎ এক্স এর বর্গের 1/3, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ, বর্গটা করলে 3 ভাগের 1 ভাগ হবে। তাহলে এখন এইচ এর মানটি আমরা বের করব। তাহলে দেখো এইচ এর মানটি যদি আমরা বের করতে যাই, স্কোয়ার রয়েছে, পাস করে দিলে হবে রুট হয়ে যাবে, এক্স স্কোয়ার বাই কত? 3। এখন দেখো স্কোয়ার আর রুট কাটা, তাহলে এক্স বাইরে চলে আসলো, 3 যেহেতু পূর্ণবর্গ নয় তাই এটা আমরা লিখবো কত? √3, ঠিক আছে। তাহলে আমরা কার মান পেয়ে গেলাম? এইচ এর মান পেয়ে গেলাম। এখন বন্ধুরা দেখো, যেহেতু এই কোণটি হচ্ছে থিটা কোণ মানে সূক্ষ্ম কোণ, তাহলে আমরা জানি সূক্ষ্ম কোণের বিপরীত বাহুকে লম্ব বলে, সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটাকে কি বলে? লম্ব বলে। এবং সূক্ষ্ম কোণের সাথে যে ছোট বাহুটা থাকে, যেহেতু বড় বাহুটা অতিভুজ যেটা আমরা জানি, তো ছোট বাহুটা হচ্ছে কি বলতো? ভূমি। তাহলে আমরা লিখতে পারি যে লম্ব এবং ভূমি টেনের মধ্যে রয়েছে, কার মধ্যে রয়েছে? টেনের মধ্যে রয়েছে। তাহলে টেন, এই যে দেখো সূক্ষ্ম কোণটি কি রয়েছে? থিটা, লম্ব বাই ভূমি। তো লম্বটা আমরা কি ধরে নিচ্ছি? এই যে দেখো এ বি এটাকে এইচ ধরে নিচ্ছি এবং ভূমি বিসি এটাকে এক্স যে ধরে নিচ্ছি। তাহলে দেখো এক্স আমরা এটা লিখলাম। তো এখন ট্যান থিটা এইচ সমান আমরা কি পেয়েছি দেখো এক্স বাই রুট থ্রি এবং এক্স এক্সই রলো। এখন আমরা কি করব দেখো এটা এক্স বাই রুট থ্রি গুণন এর নিচে কত রয়েছে ওয়ান রয়েছে, ওয়ান উপরে যাবে, তাহলে এক্স এক্স কাটা যাবে, তাহলে কত হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো এখন দেখো ট্যান থিটা, ট্যান আমাদের ডান পাশে ট্যান নিয়ে আসতে হবে, ট্যান কত ডিগ্রির মান 1 বাই রুট থ্রি, ট্যান হচ্ছে যে 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট থ্রি। তো উভয় পক্ষে যদি ট্যান ট্যান চলে যায় তাহলে থিটা is equal to কত ডিগ্রি বলো তো 30 ডিগ্রি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে খ নম্বর উত্তরটিতে কত ডিগ্রি রয়েছে, 30 ডিগ্রি রয়েছে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে খ। এবার আমরা 2 নম্বর প্রশ্নটির উত্তর বের করার চেষ্টা করব। দেখো পাশের চিত্রে এক্স এর মান কত, পাশের চিত্র থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে দেখো এখানে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, দেখো BCD, কি বলতো BCD। এখানে আবার দেখো সূক্ষ্মকোণ সি কে নির্দিষ্ট করেছে 60 ডিগ্রি। তো আমরা সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে যে লম্ব বলে সেটা আমরা জানি। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে বিডি, এটি হচ্ছে লম্ব, বড় বাহু হচ্ছে অতিভুজ এবং অপর যে বাহুটা এটা হচ্ছে ভূমি, তাহলে বিসি হচ্ছে ভূমি। তাহলে এটি হচ্ছে লম্ব, তাহলে বিডি যদি লম্ব হয়, বিসি যদি ভূমি হয়, তাহলে লম্ব এবং ভূমি কার মাঝে সম্পর্কিত, সেটা হচ্ছে ট্যানের মাঝে, ট্যানের মাঝে, কার মাঝে, ট্যানের মাঝে। তাহলে এখান থেকে আমরা যদি বলি ট্যান 60 ডিগ্রি, ট্যান কত ডিগ্রি 60 ডিগ্রি, তাহলে ট্যান 60 ডিগ্রি এটা আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত বলতো, লম্বটা হচ্ছে বিডি এবং ভূমিটা হচ্ছে এক্স, ভূমিটা কি এক্স। তো এখন আমরা ট্যান 60 ডিগ্রি এর মান কিন্তু জানি, ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে কত রুট থ্রি এবং বিডির মান দেখো এখান থেকে আমরা জানি কত 60 এবং বিসির মানও জানি সেটা হচ্ছে কত এক্স। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে আড়াআড়ি গুণ করলে হচ্ছে root three x is equal to কত 60। তাহলে এখন এক্স এর মানটা বের করতে হবে, তাহলে এক্স সমান হচ্ছে কত 60 বাই কত রুট থ্রি। বন্ধুরা আমরা দেখি এখন অপশনগুলো, ক নম্বরে রয়েছে রুট থ্রি বাই 60, খ নম্বরে হচ্ছে 60 বাই রুট থ্রি। তাহলে আমাদের উত্তরটি চলে আসছে, তাহলে খ নম্বর উত্তরটি হচ্ছে সঠিক 60 বাই কত রুট থ্রি। বন্ধুরা এটা কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় রুট থ্রি বাই 60 অনেক স্টুডেন্টরাই কি করে দাগিয়ে ফেলে। সো এই প্রশ্ন মানে এইরকম উত্তরগুলোর জন্য একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে। এরপরে আমরা দেখো 3 নম্বর প্রশ্নে যাই। 3 নম্বর প্রশ্নে বলে দেখো এখানে একটি চিত্র দেওয়া আছে, বলা হয়েছে যে উপরের চিত্রে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণ কোনটি।
আচ্ছা, আমরা জানি উপরের বিন্দু ভূমির সাথে যে কোণ উৎপন্ন করে সেটি হচ্ছে উন্নতি কোণ। তো উন্নতি কোণের কথা বলেছে, এখানে দুইটা শীর্ষ মানে উপরের বিন্দু রয়েছে, পি রয়েছে এবং কিউ রয়েছে। তাহলে দেখো এখানে এরা কিন্তু বলেছে যে পি বিন্দুর উন্নতি কোণ, তাহলে পি বিন্দুর উন্নতি কোণ, তাহলে ও বিন্দুতে কে কোণ উৎপন্ন করবে? পি বিন্দু কোণ উৎপন্ন করবে। তাহলে আমরা বলতে পারি POA, তাহলে অ্যাঙ্গেল POA এটি হবে উন্নতি কোণ। দেখো পি বিন্দুর উন্নতি কোণ আমরা এখন দেখে নেই অপশনগুলো, অ্যাঙ্গেল QOB, angle POA, তাহলে দেখো চলে আসছে অ্যাঙ্গেল POA, তাহলে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণটা হচ্ছে অ্যাঙ্গেল POA। যদি বন্ধুরা কিউ বিন্দু বলতো তাহলে কিন্তু আমরা বলতাম angle QOB, angle QOB, সেক্ষেত্রে ক নম্বর উত্তরটি সঠিক হতো। আচ্ছা, এরপর আমরা চলে যাই যে 4 নম্বর প্রশ্নে, যে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হবে। তো বন্ধুরা আমরা জানি যে নিচের বিন্দু ভূরেখার সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে সেটি হচ্ছে অবনতি কোণ। সেটি কি বলতো? অবনতি কোণ। তো বলছে যে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হবে। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এই অপর যে দুটা কোণ রয়েছে এই দুটা কোণ মিলে কিন্তু 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি অর্ধেক হচ্ছে কত? 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি এটা যদি হয় তাহলে এটাও কিন্তু হচ্ছে 45 ডিগ্রি। আচ্ছা, তো এখন এইটা যদি অবনতি কোণ হয় এটাও হচ্ছে কত? অবনতি কোণ। কেন? এইটা আর এইটা হচ্ছে এই রেখা দুটো হচ্ছে সমান্তরাল, তাহলে এইটা হচ্ছে তাদের ছেদক, এইটা এবং এইটা একান্তর কোণ, একান্তর কোণ পরস্পর সমান। তো এখন সমকোণী ত্রিভুজের দুটা বাহু যদি সমান হয়, লম্ব এবং ভূমি, তাদেরকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলা হবে। তবে সেক্ষেত্রে এই কোণ দুটি, সূক্ষ্ম কোণ দুটির পরিমাণ 45 ডিগ্রি 45 ডিগ্রি করে হবে। তাহলে তখনই সমান হবে যদি একটি কোণ সূক্ষ্ম কোণ 45 ডিগ্রি হয়। তাহলে আমরা এখান থেকে দেখে নিই 30 ডিগ্রি 45 ডিগ্রি রয়েছে, এখানেও কিন্তু খ নম্বর উত্তরটি 45 ডিগ্রি রয়েছে, তাই সঠিক উত্তরটি খ। এরপরে আমরা 5 নম্বর প্রশ্নে চলে যাই। দেখো এখানে বলেছে নিচের চিত্র অনুযায়ী 5 ও 6 নং প্রশ্ন দুটির উত্তর দাও। তাহলে এখানেও একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, দেখো ABC, এখানে সি কোণটিকে নির্দিষ্ট করেছে 60 ডিগ্রি এবং এখানে দেখো অতিভুজ হচ্ছে 8 মিটার। তো এখন প্রশ্নে যেটা বললো যে বিসি এর দৈর্ঘ্য কত হবে, কার দৈর্ঘ্য? বিসি এর দৈর্ঘ্য কত হবে। তাহলে বন্ধুরা দেখো সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে, তাহলে এখানে এবিটা হচ্ছে লম্ব, তাহলে বিসিটা হচ্ছে ভূমি, এসি যে বড় বাহু অতিভুজ সেটা তোমরা সবাই জানো। আচ্ছা, তাহলে বিসির মান যেহেতু বের করতে বলছে, এখানে রয়েছে অতিভুজ, তাহলে বিসি হচ্ছে ভূমি, তাহলে ভূমি এবং অতিভুজ, ভূমি এবং অতিভুজ কোন ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে রয়েছে? কজের মধ্যে রয়েছে। কেন? আমরা বেসিক ক্লাসে বলে দিয়েছি যে কবরে ভয় আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি কজ 60 degree, cos 60 degree সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে cos 60 degree এর মানটা আমরা জানি। cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2, বিসি এর মান অজানা এবং এসি এর মান আমাদের জানা আছে কত, দেখো এখানে 8। এখন আর আর যদি গুণ করি আমরা তাহলে 2BC 8কে কত বলতো 8। এখন যেহেতু আমাদের বিসির মান বের করতে হবে, বিসি 8/2, তাহলে 8কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 4 মিটার। তো বন্ধুরা আমরা দেখে নেই বিসি এর দৈর্ঘ্য কত হবে, তাহলে 4/√3। খ নম্বর প্রশ্নে দেখো এখানে রয়েছে কত 4 মিটার, তাহলে আমরা পেয়েছি 4 মিটার, তাহলে সঠিক উত্তরটি হবে কত মিটার, 4 মিটার। এবারে আমরা 6 নম্বর প্রশ্নটি করার চেষ্টা করব। দেখো এখানে বলছে যে বিসি এর দৈর্ঘ্য কত হবে, সরি এখানে বিসি এর মান যেহেতু আমরা বের করেছি তাহলে এটা হবে এবি, এবি এর দৈর্ঘ্য কত হবে। তাহলে দেখো আমরা কিন্তু আমরা যদি এই বাহুটা বের করেছি বিসির মান, সেটাও হবে যদি আমরা এসি দিয়ে করি, তাহলে আমাদের যেহেতু এবির মান বের করতে হবে, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে, তাহলে এবিটা হচ্ছে লম্ব। দেখো এখানে এসি কিন্তু অতিভুজ, অতিভুজের মান দেওয়া আছে, তাহলে লম্ব এবং অতিভুজ কার মাঝে রয়েছে, সাইনের মাঝে রয়েছে, কেননা সাগরে লবণ আছে, সাগর বলতে সাইন, লবণ বলতে লম্ব এবং আছে বলতে অতিভুজ। তাহলে আমরা সংক্ষেপে এটা মনে রাখতে পারি সাগরে লবণ আছে, তাহলে সাইন, দেখো সাইন কত ডিগ্রি সূক্ষ্মকোণটা 60 ডিগ্রি, তাহলে আমরা 60 ডিগ্রি এটা লিখতে পারি। আচ্ছা এখন লম্ব বাই, তাহলে লম্বটা হচ্ছে এবি, অতিভুজটা হচ্ছে এসি। আচ্ছা তো এখন সাইন 60 ডিগ্রি এর মান তোমরা সবাই জানো যে √3 বাই কত বলো তো 2, √3 বাই 2, এবির মান অজানা, তাহলে এসির মান আমাদের জানা আছে কত বলো তো 8। তো এখন আড়াআড়ি যদি গুণ করি 2ab 8 √3, 8 √3, ঠিক আছে। তাহলে এখন আমরা এবির মান যেহেতু বের করব তাহলে কত হবে এটা 8 √3 বাই 2, তাহলে আমরা যদি 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 4, সুতরাং এবি সমান হচ্ছে 4 √3। তো বন্ধুরা দেখো এখানে ক নম্বরে 4/√3, খ নম্বরে 4, গ নম্বরে 4 √2, ঘ নম্বরে দেখো 4 √3 আছে। তাহলে সঠিক উত্তরটি কোনটি হবে? সঠিক উত্তরটি হবে 4 √3।
বন্ধুরা দেখো 7 নম্বর প্রশ্নটি বলেছে যে উন্নতি কোণ 30 ডিগ্রি হলে ভূমি গ্রেটার দেন লম্ব হবে, অর্থাৎ ভূমি লম্বের থেকে বড় হবে। তো আমরা বেসিক ক্লাসে দেখিয়েছি যে 45 ডিগ্রি যদি সূক্ষ্মকোণটি হয় তাহলে লম্ব এবং ভূমি সমান হবে, এবং 45 ডিগ্রি থেকে যদি 45 ডিগ্রি থেকে যদি বড় হয় সূক্ষ্মকোণটি তাহলে লম্ব বড় হবে, এবং 45 ডিগ্রি থেকে যদি ছোট হয় তাহলে ভূমি বড় হবে। তাহলে এখানে দেখো 30 ডিগ্রি যেহেতু দেওয়া আছে তাহলে ভূমিটা বড় হবে, তাহলে এটা সঠিক। তারপরে দেখো 45 ডিগ্রি হলে লম্ব এবং ভূমি সমান হবে, এটাও ঠিক। এরপরে দেখো 60 ডিগ্রি হলে, 60 ডিগ্রি হলে কি বলতো, 60 ডিগ্রি হলে লম্ব বড় হবে, এটাও ঠিক। তাহলে দেখো 60 ডিগ্রি যদি হয় তাহলে লম্ব বড় হবে, এটাও ঠিক। তাহলে সঠিক উত্তরটি হবে ঘ। আচ্ছা, এরপরে দেখো যে 8 নম্বর প্রশ্ন, পাশের চিত্রে। তাহলে পাশের চিত্রে দেওয়া আছে দেখো এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজ। এখানে বলছে অ্যাঙ্গেল ডিএসি অবনতি কোণ, অ্যাঙ্গেল ডিএসি অবনতি কোণ। হ্যাঁ, আমরা জানি যে নিচের বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণটা উৎপন্ন করে সেটি হচ্ছে অবনতি কোণ। তাহলে নিচের বিন্দু হচ্ছে সি, এই বিন্দুতে কোণটি উৎপন্ন করেছে অ্যাঙ্গেল ডিএসি, তাহলে অবনতি কোণ, ঠিক আছে, এটা ঠিক আছে। আবার আমরা জানি ভূমির সাথে উপরের বিন্দু যে কোণটি উৎপন্ন করে, তাহলে এসিবি এটি হচ্ছে উন্নতি কোণ, তাহলে এটাও ঠিক আছে। আবার অ্যাঙ্গেল ডিএসি এবং অ্যাঙ্গেল এসিবি এটাও সমান, কেননা যেহেতু এইটা এবং এই রেখাটা দুটা সমান্তরাল, সুতরাং এসি হচ্ছে ছেদক, তাহলে তাদের উভয় পাশের এই যে কোণ দুটি আছে এই দুটি হচ্ছে একান্তর কোণ। আমরা জানি একান্তর কোণ পরস্পর সমান, সো অ্যাঙ্গেল ডিএসি এবং অ্যাঙ্গেল এসিবি পরস্পর সমান। তাহলে বোঝা যাচ্ছে যে তিনটি উত্তরটাই সঠিক। তাহলে এখানে আমরা 1 2 3 এই তিনটি উত্তরই সঠিক। এরপরে দেখো 9 নম্বর প্রশ্নে বলা আছে ভূরেখার অপর নাম কি? আমরা বেসিক ক্লাসে বলে দিছি ভূরেখার অপর নাম হচ্ছে শয়নরেখা। ভূরেখার অপর নাম কি? শয়নরেখা। তাহলে এই যে গ নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে শয়নরেখা। তো বন্ধুরা এরপরে পর্ব 3 আমরা কন্টিনিউ করব। তো তোমরা যারা আমার এই ভিডিওটি দেখতেছো আশা করি পরে ভিডিওটি দেখবে, এবং যারা নতুন চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।